প্রিয় দর্শক, চলে আসলাম তিন জুলাই বুধবারের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। চলুন দেখে নিই দেশের আটটি বিভাগের বিস্তারিত আবহাওয়ার খবর। আজ ঢাকাসহ ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দুপুরের পর বজ্রসহ বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় জলাবদ্ধতা দেখা যেতে পারে। চট্টগ্রাম এবং পার্বত্য অঞ্চলগুলোতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাহাড় ধসের সম্ভাবনা থাকায় সাবধানতা অবলম্বনের পরামর্শ দেওয়া হচ্ছে। সমুদ্রবন্দরগুলোকে তিন নম্বর সতর্ক সংকেত রাখা হয়েছে। রাজশাহীতে আবহাওয়া থাকবে মেঘলা। কিছু কিছু স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, তবে দিনভর গরম ও আর্দ্রতা থাকবে বেশি। খুলনাতে সকাল থেকে আকাশ মেঘলা থাকতে পারে। বিকেলের দিকে কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে, তবে আবহাওয়া মূলত গরম ও অস্থির থাকবে। বরিশালে আজ বজ্রসহ বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। নদী তীরবর্তী এলাকাগুলোতে সতর্ক থাকার পরামর্শ। হালকা দমকা হাওয়াও বয়ে যেতে পারে। আপনারা যদি বরিশালে থাকেন, তাহলে আজ বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদী তীরবর্তী এলাকায় সাবধানে থাকবেন। হালকা বাতাসও বইতে পারে। সিলেটে আজ ভারী বৃষ্টির আশঙ্কা আছে। পাহাড়ি ঢুল আর হঠাৎ বন্যাও হতে পারে, তাই নিচু এলাকায় সাবধানে থাকুন। রংপুরে আজ সারাদিন ধরে থেমে থেমে বৃষ্টি হতে পারে। আকাশ মেঘলা থাকবে, আর কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টিও হতে পারে।
ময়মনসিংহে আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের শুরুতে আবহাওয়া শান্ত থাকলেও বিকেলের দিকে পরিবর্তন দেখা দিতে পারে। দর্শক, আজকের আবহাওয়ার আপডেট এখানেই শেষ। আপনার এলাকা কেমন থাকবে তা কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।